ক্লাস 10-এ এই অঙ্কটা তোমাদের পরীক্ষায় ভীষণ আসে, মাধ্যমিক পরীক্ষায় একদম ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ অঙ্ক করাচ্ছি। কি বলছে দেখো, যদি নিচের পরিসংখ্যা বিভাজন তালিকার যৌগিক গড় আমাদের 54 হয় তবে কে এর মান নির্ণয় করো। এখানে যে কেটা মিসিং আছে, অর্থাৎ কে যেটা দেওয়া রয়েছে, এই কে এর ভ্যালুটা আমাদের বার করতে হবে। সবার প্রথমে এইখানে ডেটাটা দেখো 0 থেকে 20, তারপর 20 থেকে 40, এইভাবে চলছে। তাহলে আমরা এটাকে সাজিয়ে লিখবো। কিভাবে সাজাতে হবে দেখো, আমরা সবার প্রথমে এই ডেটাকে এইভাবে লিখবো, শ্রেণীটাকে এই জায়গায় রাখলাম, পরিসংখ্যা যেখানে রয়েছে পরিসংখ্যার জায়গায় পরিসংখ্যাগুলো লিখলাম, আর শ্রেণী মধ্যক, শ্রেণী মধ্যক বলতে কারা, এই দুজনকে যোগ করে 2 দিয়ে ভাগ, প্রত্যেক শ্রেণীগুলোকে যোগ করে 2 দিয়ে ভাগ করে এখানে লিখতে হবে। লেখা হলো। এবারে হচ্ছে এই পরিসংখ্যাগুলো টোটালটা যোগফল আমরা বার করে নিলাম, টোটাল যোগফলটা পাওয়া গেল। আর এই দুটোকে গুণ করে যেটা হবে সেটা এখানে লেখা হচ্ছে। দেখো এই দুটোকে গুণ করলে যেটা হবে সেইটা কিন্তু আমরা এখানে লিখছি, প্রত্যেকটা গুণ করে করে এখানে লেখা হলো। এবারে এদেরকে যোগ করতে হবে, অর্থাৎ সামেশান হচ্ছে xi fi। এবার আমরা সামেশান fi জানি, সামেশান xi fi জানি। এবার আমাদের যৌগিক গড়, এই যৌগিক গড় মানে কি, এই যৌগিক গড় মানে হচ্ছে এক্স বার। এই এক্স বারের মান হচ্ছে summation xi fi divided by summation fi। দুটো মানই কিন্তু আমরা জানি এবং আমাদের যৌগিক গড় কিন্তু দেওয়া রয়েছে। তাহলে আমরা প্রশ্ন অনুসারে বলতে পারি যে এই যে গড়টা আসবে সেটা হবে 54, 54-র সঙ্গে সমান হবে। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করে আমাদের কে এর মান বার করতে হবে। দেখো আমরা সবার প্রথমে কোনাকুনি গুণ করে দিলাম, কোনাকুনি গুণ করে দিয়ে কিন্তু আমরা ক্যালকুলেশনটা করছি। এদিকে দেখো আমাদের এখানে আসছে 2100, এখানে আসছে আমাদের 54 কে, এদিকে হচ্ছে 2200 প্লাস 50 কে। চলে এসো পরের লাইনে। পরের লাইনে যেটা হচ্ছে আমরা কে গুলোকে এক পাশে নিয়ে আসলাম, এখানে 54 কে মাইনাস 50 কে, ওদিকে হচ্ছে 2200 মাইনাস 2100 অর্থাৎ 100। তাহলে 54 কে এখান থেকে বিয়োগ করলে হচ্ছে 4 কে, তাহলে 4 কে সমান 100। 4 কে যখন 100 আসবে তখন কে এর মান কিন্তু আমরা পেয়ে যাবো 25। এই যে কে এর মান 25 আমরা পেয়ে গেলাম, এইটা হচ্ছে আমাদের কে এর যে মান নির্ণয় করতে বলেছিল সেই মানটা কিন্তু এখানে বেরিয়ে গেল। ওকে, তোমাদেরকে ম্যাথের জন্য কিন্তু আমরা ক্লাস করাচ্ছি, তোমরা যে সমস্ত অঙ্কগুলো তোমাদের প্রবলেম হচ্ছে অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং আমাদের চ্যানেলে ডিটেলসে ক্লাস করানো রয়েছে, একবার দেখে আসো। ওকে, thank you, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে।